হাই বন্ধুরা, welcome back. কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। তা কালকে সন্ধেবেলায় আমরা অনেক দিন ধরে চাইছিলাম বৃষ্টি আসুক বৃষ্টি আসুক, তা সন্ধেবেলায় কালকে বৃষ্টিটা হলো, বেশ খুব ভালো। আজকে বেশ হালকা হালকা ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা রয়েছে। যেমনি বৃষ্টি যেমনি হাওয়া আর তেমনি বিদ্যুৎ চমকাচ্ছিল। তা একটু ভয় ভয়ও লাগছিল টুকটুককে নিয়ে এই সময়টা, মানে প্রথম তো একটু ভয় ভয় লাগছিল, এত জোর জোর বিদ্যুৎ চমকাচ্ছিল। আর তখনও অফিস থেকে যেহেতু এত বৃষ্টি পড়ছিল এসে পৌঁছোতে পারেনি, তা একাই ছিলাম তখন, বেশ কিরম কিরম যেন লাগছিল, একটু বেশ ভয় ভয়ই লাগছিল। মানে চারিদিকে এদিক দিয়ে লাইটের ফ্ল্যাশ, ওদিক দিয়ে লাইটের ফ্ল্যাশ, তো মানে খুব মানে একটু জানি না, সবাই নিশ্চয়ই ঠিকঠাক করেই ছিলে। তো এই সময়টা কিন্তু অতি অবশ্যই ফোন ইউজ করবে না। তো আমি একটুখানি মানে ভিডিও করার চেষ্টা করছিলাম, কিন্তু তারপরে দেখলাম যে না, এটা রিস্ক হয়ে যাবে, করাটা একদমই উচিত না। তা আমি সঙ্গে সঙ্গে ফোনটা অফ করে দিয়ে একদম বন্ধ করে দিয়েছিলাম, যত কানেকশান আছে সব বন্ধ করে দিয়েছিলাম। এটা করা কিন্তু খুব উচিত, ঘরে সেফটি, মানে নিজেরও সেফটি, এমনকি বাইরে ঘরে যারা থাকবে তাদেরও সেফটি। অতি অবশ্যই সব কিছু কানেকশান বন্ধ করে দেবে সেই সময়টা। তো চলো আজকের দিনটা শুরু করলাম, আজকে ব্লগটা শুরু করলাম, তাহলে আমার সাথে থাকো তাহলে।
কি হচ্ছে বাবা, কি হচ্ছে? হুম, কি হচ্ছে? খেলু হচ্ছে একা একা? কই গই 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 কত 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 কত। তা সকালে ও উঠেছিল, উঠে আবার একটু দুধ সব কিছু খাওয়া কমপ্লিট করে ব্রেকফাস্ট করে তারপরে আবার ঘুমিয়ে পড়েছিল। দেখো ওই এরকমভাবে বেঁধে রেখে দিয়ে আবার চলে গেছিলো। কেন অবশ্যই বেঁধে রাখি, কেন যে কোনো মুহূর্তে এদিক থেকে একদম এদিকে পড়ে যাবে। এখন উঠেছে, এখন দেখি কি করবে আবার। তো চলো। কি মিমিম, কি মিমিম, দাও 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 দাও, ওটা দাও। এই এই এই, দাও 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 দাও। হ্যালো। তো আমি আর টুকটুক এখন এই যে সারা ঘরে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি ওকে নিয়ে, ওকে একটু খাইয়ে দিলাম। তো আজকে রান্নার চাপ নেই, তো ওই জন্যই এখনও একটু এদিক ওদিক করে বেড়াচ্ছি, নাহলে এতক্ষণে রান্নার জন্য হুটপাট হুটপাট করতে হতো। আজকে রান্নার চাপ নেই কারণ এই কারণেই, কারণ টুকটুকের নামে শীতলা মন্দিরে পুজো দিয়েছি, তো আজকে হচ্ছে আমাদের ঠান্ডা, তো তাই জন্য আজকে আর গ্যাস জ্বলবে না সারাদিনই। তার জন্য আগের দিন রাত্রির বেলায় সব রান্না মোটামুটি ঠান্ডার জন্য করে রেখেছি। এই দেখো এখানে ভাত আছে, জল দেওয়া, জল দিতে হয়েছে। আলুটা মাখবো, এখানে আছে আলু ভাজা, এখানে আছে একটু লঙ্কা আর বড়ি ভাজা। এখানে আলুটা মাখবো এখনও, কাঁচা লঙ্কা বের করে নিয়েছি। এখানে দেখো ফ্লাক্সে চাও করা আছে। যেহেতু আজকে আর সারাদিনের মতো এর মতো গ্যাস জ্বলবে না, একদম সেই যা জ্বলবে কালকে, তো তার জন্য ফ্লাক্সে চাটাও করে রেখে দিয়েছি। কেন আমি খাবো না, গরমটা ওই খাবে, ওই জন্য। ই তুমি কি খাবে? তুমি কি খাবে আজকে? হুম, পান্তা খাবে? পান্তা, পান্তা ভাত, তাই তো? হুম, পান্তা ভাত।
তো এই ওকে নিয়ে একটু এদিক ওদিক করে বেড়াচ্ছি, যেহেতু চাপ নেই বলে ওই জন্য। দেখি আজকে ওয়েদারটা কিন্তু সত্যিই খুব ভালো রয়েছে, মানে বেশ গরমটা খুব কম আর বেশ ঠান্ডা ঠান্ডা বেশ ওয়েদারটা রয়েছে, বেশ ভালোই লাগছে একদম। তো আজকের মানে সত্যি মানে বলে না প্রকৃতি একটু মানে বৃষ্টি দিল আর ব্যাস তাতেই একদম পুরো ঠান্ডা করে দিল। তুমি বলবে বাবা কিছু? তুমি বলবে বলবে কিছু? হুম, বলবে না, ও দেখবে খালি। বলবে বলবে। তো যাবো এবার নিয়ে ওকে স্নান করাতে যাব, ওই জন্য একটু এদিক ওদিক করে নিচ্ছি।
তো ছাদ থেকে নিচে চলে এলাম। আর এখন একটু দেখেইছো ওই সন্ধেবেলা করে ছাদে গেলে টুকটুক এখন এই ওদের সাথে খেলা করতে করতে একটু হাঁটাহাঁটি করে, বেশ ভালো লাগে, একটু টাইমটা পেরিয়ে যায়। তো আজকে যেহেতু রান্না ছিল না, আজকে তাই একটু বেশি সময় ধরেই ছাদে ছিলাম, বেশ ভালো লাগছিল। হাওয়াটা অবশ্য নেই, কালকেরে যেমন ঝড় বৃষ্টি হাওয়াটা হলো, আজকের হাওয়া নেই, কিছু নয়, তবুও এইভাবেই আজকের দিনটা কেটে গেল। তো রাত্রিরেও আজকে আমাদের ঠান্ডা, তো এখনও পান্তা খেতে হবে। তো পান্তা খেয়ে ঘুম পাচ্ছে, চোখ দুটো যেন না টেনে টেনে ধরছে একেবারে। তো চলো, যদি কিছু ভালো লেগে থাকে একটু লাইক করে দিও। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। Tata, good night.